Hello everyone, welcome to my official Facebook page and YouTube channel Nazmul's Way. Actually, I'm not really a good storyteller, I'm more of a listener. And also, I'm not a professional video editor and videographer either. I just make videos to keep my memories alive and share them with you. So let's start the video. Thank you.
আমরা এখন আছি খেমচং পাড়ায়। এখান থেকে আজকের আমাদের এখন পদযাত্রা শুরু হবে রুংরাং পাহাড়ের দিকে। পাহাড়ের পাদদেশে অবস্থিত চমৎকার একটি পাড়া খেমচং পাড়া। আলিকদম একুশ কিলো থেকে প্রায় চার ঘন্টা অফ ট্রেলে ট্রেকিং করার পরে আমরা এই পাড়ায় পৌঁছেছি। এই হচ্ছে পাড়া, পাড়ার ঘরগুলো। কালকে আমরা এই ঘরটাতেই ছিলাম। একটি রুম ঘর, পাড়ার এটি একটি ঘর, এখানে সুন্দর কিছু গাছ, এই পানির ব্যবস্থা এখানে। আর এটি হচ্ছে,
এটি পাড়ার একমাত্র ওয়াশরুম। যাবতীয় প্রাকৃতিক কার্যক্রম এখানে সম্পাদন করতে হয়। এই ওয়াশরুমের নিচে কিছু প্রাণী থাকে যারা আপনার অপেক্ষায় থাকে।
আমরা এখন খেমচং পাড়া থেকে রুংরাং পাহাড়ের দিকে যাচ্ছি। রাতে যেখানে ছিলাম সেখান থেকে বের হয়ে এখন আমাদের যাত্রা শুরু হচ্ছে রুংরাং পাড়ার দিকে, রুংরাং পাহাড় সামিটে। হয়তো ঘন্টাখানিক ট্রেকিং করতে হবে। এই যে টিম যাচ্ছে, আমরা উপরের দিকে উঠতেছি যেখানে ছিলাম সেখান থেকে। এটি পাড়ার গেট। কালকে রাত হয়ে যাওয়ার কারণে দেখানো যায়নি। কালকে যখন চার ঘন্টা ট্রেকিং শেষে, চার ঘন্টা না আরও বেশি হবে, সাড়ে চার ঘন্টা খানিক ট্রেকিং শেষে যখন এই দরজাটি দেখেছিলাম, তখন মনের ভিতর অসম্ভব এক ভালো লাগা কাজ করেছিল যে এইবারের মতো শেষ, যে সবাই আসতেছে। যদিও আমরা সাতজনের টিম, যাচ্ছি মাত্র চারজন, বাইকে যাওয়ার মতো অবস্থায় নেই।
জঙ্গলের পথ ধরে এক ঘন্টা ট্রেকিং করতে হবে আমাদের রুংরাঙে যাওয়ার জন্য। অনেক পুরনো একটি গাছ, তো অনেক বিশাল আকৃতির।
কই গেছি আমরা?
আমরা এখন যাইতেছি রুংরাং সামিটে।
রুংরাং সমিতি।
হ্যাঁ, জঙ্গল পেরিয়ে দেখা মিলে এরকম বড় বড় পাহাড়, যেগুলো দেখলেই আসলে শরীরের এনার্জি রিফিল হয়ে যায়, নতুন উদ্যমে হাঁটা যায়। অনেক সুন্দর একটা মনোরম প্রকৃতি। সামনে একটি ঝিরিপথ রয়েছে। কালকে আমরা রাতে এই ঝিরি পেরিয়েই খেমচং পাড়ার দিকে গিয়েছি। তো এই গহীন জঙ্গলে একটুখানি পানির শব্দ, এটি যে একটা অপার্থিব মুহূর্ত, এটি আসলে বলে বোঝানো যাবে না। যে ঝিরিপথটি এই যে ঢাল না, এখানে শব্দ শুনতে পাচ্ছেন কি না, কিন্তু অনেক অচেনা অজানা প্রাণীর শব্দের ডাক, ঝিঝি পোকার ডাক, সব মিলিয়ে একটা অন্যরকম সৌন্দর্য। এবং সেই সাথে পাহাড়িদের যে জীবন সংগ্রাম, সেটি আসলে এই পাহাড়ে না আসলে কেউ উপলব্ধি করতে পারবেন না। আমরা তো দুই চার দিন ঘুরতে আসি, আমাদের কাছে খুব ভালো মনে হয়, ব্যাপারটাকে এনজয় করি, কিন্তু বাস্তবে পাহাড়িদের যে জীবন সংগ্রাম, তারা হয়তো সেটাতে অভ্যস্ত হয়ে গিয়েছে, কিন্তু এটি আসলেই অনেক অনেক বেশি চ্যালেঞ্জিং। এখানে প্রতি পদে পদেই চ্যালেঞ্জ, বিশেষ করে আমরা যারা বাইরে থেকে আসি তাদের জন্য তো সব কিছু একটু challenging।
Just look at that view.
ওই যে উপরের ওই চূড়াটা হচ্ছে রুংরাং চূড়া, যেটা আমাদের গন্তব্য। আমাদেরকে এই পথ ধরে ধরে গিয়ে ওই পাহাড়ের উপরে উঠতে হবে। Just look at the view.
সামনে খাড়া খাত, এই পথ ধরেই এগোতে হবে। RungRang Summit করবো না, RungRang সামিটের পথে।
এটি হচ্ছে RungRang পাহাড়ে ওঠার আগে একটি ওয়াই জংশন, যেখানে আমরা একটু বিশ্রাম করে নিই, তারপর আমরা আবার রুংরাংয়ের পথে হাঁটা শুরু করব।
অবশেষে আমরা এই যে রুংরাংয়ের চূড়াইটা, আর তো এক মিনিট দুই মিনিট লাগবে।
RungRang পাহাড়ের চূড়ায়।
এত কষ্ট করে এসে এরকম ভিউ দেখা আসলেই সার্থক। আমরা এই যে একদম রুংরাংয়ের ফাইনাল স্টেজে, প্রচণ্ড রোদ। এইটা হচ্ছে রুংরাংয়ের চূড়া। এই যে দূরে পাহাড় আর মেঘের এই যে মেলবন্ধন, এই যে অপার্থিব সৌন্দর্য, এটা আসলে নিজে না দেখলে প্রকাশ করা সম্ভব। রুংরাংয়ের চূড়া থেকে আমরা এবার বিদায় নিব। প্রায় আধা ঘন্টা এখানে রেস্ট নিলাম। এই যে পিছনের ভিউ আর এই দিকের ভিউটা একবার জাস্ট দেখেন, অসাধারণ অসাধারণ। তো আমাদের এবার গন্তব্য আবার আমরা খেমচং পাড়ায় ফিরে যাব। তারপর ওখান থেকে হয়তো পরবর্তী কোনো প্ল্যান, পরবর্তী কোনো একটা পাহাড় সামিটে বের হব।
বলে বোঝানো যাবে না কত সুন্দর জায়গা। সাথে থাকুন, দেখতে থাকুন এবং পাশাপাশি সবুজ পাহাড় আর দূরের ওই মেঘ, মেঘ আর পাহাড় যেন মিলেমিশে একাকার অবস্থা।
গুড। ট্রেকিং কেমন মজা?
অনেক
তো জয় করছি নাকি?
এই যে অপার্থিব সৌন্দর্য, জঙ্গলের মাঝ দিয়ে গিয়ে সামনে যখন এত সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়, তখন আসলে মানে এই যে এত কষ্ট করে আসা, এটি আর আসলে মাথায় থাকে না।
রুংরাঙে যাওয়ার আগে এরকম সীমানা দেখা যায়। পাহাড়ে আসলে পাহাড়ি পাড়াগুলোর সীমানা এইভাবে দেওয়া থাকে, গাছের গুঁড়ি দিয়ে সিঁড়ি দেওয়া থাকে যেগুলো পার হয়ে যেতে হয় আর কি। তো রুংরাঙে যাওয়ার আগে এই সিঁড়িটি পাওয়া যায় আর কি।
আমরা ওই যে রুংরাংয়ের ওই চূড়াটা থেকে অনেক দূর ঘুরে ঘুরে অলরেডি খেমচং পাড়ার দিকে চলে আসছি। এটি হচ্ছে খেমচং পাড়ার কি মেন গেট। আমরা RungRang Summit শেষে পাড়ায় ফিরলাম। প্রায় যাওয়া এবং আসা নিয়ে দুই ঘন্টা প্লাস, দুই ঘন্টা না আরও বেশি হবে। আমরা বের হয়েছিলাম সম্ভবত নয়টার দিকে বা সাড়ে আটটার দিকে, এখন প্রায় এগারোটা বেজে গেছে আর কি। ও আপাতত RungRang Summit ডান, কমপ্লিট। অনেক দিন পর আসলে এইভাবে ট্যুরে বের হয়েছি। আগের তুলনায় ওজন বেড়ে যাওয়ায় হাঁটাটা অনেক কষ্টসাধ্য লাগছে যদিও, তারপরেও ইনশাল্লাহ খুব ভালোভাবে আমাদের ট্যুরগুলো সম্পন্ন করতে পারছি। সাথে থাকবেন, আশা করি পুরো ট্রিপটি আপনাদেরকে উপহার দিতে পারবো। ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর ঘরগুলো, একদম ছবির মতো গ্রাম যেটাকে বলে আর কি।